গাজওয়াতুল হিন্দ একটি ইসলামিক ভবিষ্যৎবাণী সংক্রান্ত ধারণা, যা কিছু হাদিস ও ঐতিহাসিক ব্যাখ্যার ভিত্তিতে উপমহাদেশের মুসলিম বিজয়ের একটি ভবিষ্যৎ যুদ্ধকে বোঝায়। এই শব্দটি আরবি গাজওয়া, যার মানে ধর্মীয় যুদ্ধ, এবং হিন্দ ভারত শব্দ থেকে এসছে, অর্থাৎ ভারতের ধর্মীয় যুদ্ধ বা ভারত বিজয়ের যুদ্ধ। ইসলামী সূত্রে গাজওয়াতুল হিন্দ ধারণাটি কিছু হাদিসে উঠে এসেছে বলে দাবি করা হয়, যদিও এগুলোর সত্যতা ও ব্যাখ্যা নিয়ে ইসলামী পণ্ডিতদের মধ্যে মতভেদ আছে। তবু কিছু হাদিসে এমন ইঙ্গিত পাওয়া যায় যে মুসলমানরা একসময় ভারতে যুদ্ধ করবে এবং বিজয় লাভ করবে। একটি বিখ্যাত হাদিস অনুযায়ী, দুইটি গোষ্ঠী আমার উম্মতের মধ্যে এমন রয়েছে যাদের জন্য আল্লাহ জান্নাত ফরজ করে দিয়েছেন। একটি হলো হিন্দে যুদ্ধকারী এবং অপরটি হজরত ঈসা আলাইহিস সালামের সাথে থাকবে। সুনান আন-নাসাই, হাদিস 3180। ঐতিহাসিক প্রেক্ষাপট। গাজওয়াতুল হিন্দের ধারণাটি কেবল ধর্মীয় ভবিষ্যৎবাণী নয়, এটি ঐতিহাসিকভাবে অনেকবার ব্যবহৃত হয়েছে। বিশেষত মুসলিম শাসকরা ভারতের দিকে তাদের যুদ্ধ ও অভিযানের সময় এই ধারণাটিকে ব্যবহার করার চেষ্টা করেছেন। উদাহরণস্বরূপ, মোগল আমলেও একে কিছু কিছু সময় ব্যবহার করা হয়েছিল এবং মুসলিম বিজয়ের ন্যায্যতা দিতে। আধুনিক প্রেক্ষাপটে এর ব্যবহার। আধুনিক যুগে কিছু উগ্রবাদী সংগঠন এবং ব্যক্তি এই ধারণাটির রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করে থাকেন, যদিও তার অধিকাংশই হিন্দু ধর্মে লুকায়িত আছে। হিন্দু ধর্মের বর্তমান উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠনগুলোই এই ধারণাকে আরও বেশি উস্কে দিচ্ছে। আর বিশেষ করে উপমহাদেশীয় মুসলিম ও হিন্দু সম্পর্কের প্রেক্ষিতে এটি একটি স্পর্শকাতর বিষয়। তবে অধিকাংশ ইসলামিক স্কলার গাজওয়াতুল হিন্দ নিয়ে উগ্র ব্যাখ্যার বিরোধিতা করেন এবং এটিকে সাম্রাজ্যবাদী ও সহিংসতা উদ্দেশ্যে ব্যবহার না করার আহ্বান জানান। আর যদিও এই উগ্র শব্দটিও একটি বড় রকমের টার্ম, যা সাধারণত ভারতীয় উপমহাদেশে সহিংসতা চালানোর জন্য এই শব্দগুলো ব্যবহার করা হয়, উগ্র এবং জঙ্গিবাদ এই টার্মগুলো। কিন্তু একটি ধর্মীয় যুদ্ধ ও ঐতিহাসিক বিষয় হলেও বর্তমানে যুগে এটি অত্যন্ত বিতর্কিত এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে দেখার প্রয়োজন রয়েছে। ইসলামের প্রকৃত শিক্ষা হলো শান্তি, ন্যায় বিচার ও সহাবস্থান, এবং সেই দৃষ্টিকোণ থেকে বিষয়টি বিশ্লেষণ করা উচিত। আর যেহেতু ভারতবর্ষে একটি পুরাতন ধর্ম হিন্দু এবং তার পরবর্তীতে ইসলামের আগমন এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলো বহু ঈশ্বরে বিশ্বাস করে আর ইসলামিক সংগঠনগুলো এক ঈশ্বরে বিশ্বাস করে। এক ঈশ্বর এবং বহু ঈশ্বরের ধারণা এবং তাদের মধ্যে দ্বন্দ্ব ঐতিহাসিক কাল থেকেই বিদ্যমান। আর ভারতবর্ষে এটা প্রকট আকার ধারণ করছে, যেহেতু উপমহাদেশের ভারতে হিন্দুরা মুসলিম সংখ্যালঘুদের উপর নির্যাতন করে এই টার্মটি ব্যবহার করে।